আসসালামু আলাইকুম। তো আমি যে কুয়াকাটাতে আছি এটা অলরেডি আপনারা জানেন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ঠিক একটা নৌকা বানানো হয়েছে বা মেরামত করা হয়েছে। তো এই নৌকাটা দিয়ে তারা হচ্ছে এখানে যারা আদিবাসী জেলেরা আছে বা এখানে লোকাল এরিয়ার যারা জেলেরা আছে তারা মূলত এই নৌকা সমুদ্রে নামায় এবং নামানোর পরবর্তীতে তারা, একটু আসেন সামনে আসেন, নামানোর পরবর্তীতে তারা এই নৌকা দিয়ে ট্রলারে তাদের সিজনালি তারা মাছ সংগ্রহ করে। এবং এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন টিনের ঘর, এই টিনের ঘরগুলোতে তাদের যাবতীয় সবকিছু রাখা হয়। হ্যাঁ, মানে একজন এখানে প্রত্যেকটা ঘর দেখতে পাচ্ছেন সিরিয়ালি, আপনি একটু দেখান সিরিয়ালি। এই ঘরগুলো প্রত্যেকটা নৌকা মালিকের এক একটা করে ঘর। তারা হচ্ছে এখানে মাছ সংগ্রহ করে এবং তাদের নৌকার যাবতীয় যে সরঞ্জামগুলো এইখানে তারা সংরক্ষণ করে এবং এইখান থেকেই তারা দিবা রাত্রিতে মাছ ধরার জন্য এই সমুদ্র পাড়ি দেয়। তো এই রাস্তার এই পাশে আসলে আপনারা দেখতে পাবেন যে তাদের এরিয়াটা কেমন। তাদের এরিয়াটা হচ্ছে এটা, এটাকে বেসিক্যালি জালিয়াপাড়া বলে বা জেলে পাড়া বলতে পারেন। এখানে সমস্ত জেলেরা থেকে আপনি একটু ক্লোজে আসেন, আমার আরো ক্লোজ আসেন। এটা হচ্ছে বেসিক্যালি জেলে পাড়া। তো এই হচ্ছে তাদের বাসস্থান, তারা এইখানে থাকে এবং এই নদীতে তারা তাদের জীবিকা নির্বাহ করে এবং এইখান থেকে তারা আয় করে তাদের জীবনটাকে পরিচালনা করছে। এই ঘরগুলো দেখতে দূর থেকে খুব সুন্দর, ভালো লাগতেছে এবং এলাকাটা খুবই সুন্দর, মনোরম, তেমন লোক লোক সমাগম নাই। তো আপনারা চাইলে, যারা অনেকে মনে করেন যে কুয়াকাটা শহরে আসি, বিচটাকে ভ্রমণ করি, এখান থেকে আবার ঢাকা চলে যায়, বেসিক্যালি তাদের জন্য বলবো যে ওই পর্যন্ত না আসে আপনারা ডানে, দক্ষিণে এবং পূর্বতে এক্সপ্লোর করেন। এখানে মানুষজন খুবই ভালো, খুবই মিশুক এবং কোঅপারেটিভ এবং এইখানে কোনো রিস্ক নাই, মানে কোনো ধরনের কোনো বিন্দু পরিমাণ যতটুকু জানতে পারলাম এবং চলাফেরা করে যতটুকু অভিজ্ঞতা নিলাম যে এখানে তেমন কোনো রিস্ক নাই, মানে তেমন কোনো ট্র্যাপিং বা মানুষকে হয়রানিমূলক বা কিডন্যাপিং এই ধরনের কোনো কোনো কিছু পাইনি অ্যাটলিস্ট আমি। তো আপনারা চাইলে আসতে পারেন। আর এই যে মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন, মোটরসাইকেলটার মধ্যে মোটরসাইকেলটার মধ্যে হচ্ছে গিয়ে আমরা এটা ভাড়া নিচ্ছি, ভাড়া নিয়ে আমরা এই মোটরসাইকেল নিয়ে এক্সপ্লোর করতেছি, জায়গাগুলো ভ্রমণ করতেছি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।